আমার সঙ্গে সকলে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, এই ইসলাম নামক যে নূরকে আমি আল্লাহ তাআলা জ্বালিয়েছি, এটাকে বিআফওয়াহি মুখের ফুৎকারের দ্বারা নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহু মুতিম্মু নূরিহি, এই নূরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জ্বালিয়ে রাখবেন। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেরেরা অপছন্দ করে। আল্লাহর নূরকে নেভানো কি সম্ভব? এই যে এখানে লাইট জ্বলতেছে, আমরা সবাই মিলে যদি ফু দিই, এই লাইট কি আলো কি নিভবে? আমার বন্ধুগণ, এই নূরকে, এই ইসলামকে নিভানোর জন্য চক্রান্ত করেছিল ফেরাউন, সফল হয়েছে? ফেরাউনকে আল্লাহ তাআলা চোবানি খাওয়ায়া দুনিয়া থেকে বিদায় করেছে, ঠিক কিনা বলেন? এই নূরকে নিভিয়ে দিতে চেয়েছিল নমরুদ। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিল, ইব্রাহিম তোমার আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম, নাউজুবিল্লাহ বলেন। আর আল্লাহ তাআলার সঙ্গে যারা নিতে চায় পাল্লা, আল্লাহ তাআলা তাদের রাখেন না ঘাড়ের কাল্লা। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে যুদ্ধ করে নমরুদের পারা সম্ভব? যে আল্লাহ কোন বললে যদি বলে হও, ফায়াকুন হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এবারে যখন যুদ্ধ ঘোষণা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন বলল, আল্লাহ পাক তাকে জানায় দিলেন, যাও তুমি যুদ্ধ ঘোষণা করে দাও, তার বাহিনীকে প্রস্তুত করতে বলো। তার বাহিনীকে এসে এমন ভাবে প্রস্তুত করা শুরু করে দিল যে একজন একজনের কাছে অনেকজন কিছুই না, কিন্তু আল্লাহর কি মানব জাতিরই দরকার আছে, কোন বাহিনীর দরকার আছে? যে আল্লাহ কোন বললে ফায়াকুন হয়ে যায়, সেই আল্লাহর কি দরকার আছে নাকি? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এখন যুদ্ধ ঘোষণা করার পরে তার বাহিনী সুঠাম দেহের অধিকারী, সব প্রস্তুত, অস্ত্র শস্ত্র নিয়ে সব প্রস্তুত। এবারে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করবে নমরুদ, যুদ্ধ করবে, বাহিনী নিয়ে এসে রেডি হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে দুর্বল জাতিকে পাঠালেন, যেই জাতিকে একটা চর মারলে দ্বিতীয় আর চর দেওয়ার প্রয়োজন হয় না, ঠিক কিনা বলেন? একটা খালি শব্দ হয়, শেষ।
আবার বন্ধুগণ, এই একটা ঠাস শব্দের কারণে সেই জাতি শেষ। সেই জাতির নাম কি? মশা। আল্লাহ মশার জাতিকে পাঠায় দিলেন। এই মশার জাতিকে যখন আল্লাহ পাঠালেন, এর আগে নমরুদের বাহিনীরা দেখতেছে কেউ আসে না। তখন নমরুদের বাহিনীরা বলতেছে যে এই ইব্রাহিম, তোমার আল্লাহ মনে হয় ভয় পাইছে, তোমার আল্লাহ তো কোনো বাহিনী আসে না, ভয় পাইছে মনে হয়। নানান ভাবে উপহাস করা শুরু করে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, দাঁড়া, খেলা হবে, খেলা হবে। আবার বন্ধুগণ, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বাহিনীকে পাঠায় দিলেন। তারা চেয়ে চেয়ে দেখলো যে ওপরের দিকে একবারে কালো মিসমিস হয়ে আসতেছে। এই বাহিনীরা আসার পরে একটা একটা করে উহুদ তাদের শরীরে বিদায় দিল, আর তারা একে একে জমিনের মধ্যে পড়ে গেল। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এবারে নমরুদ চিন্তা করলো, আমারও তো বাঁচার আর উপায় নাই। এবারে সে বাড়ির দিকে দৌড় দিল। ওইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ন্যাংরা মশা অর্ডার নিল। ন্যাংরা মশা বলতেছে, আল্লাহ জীবনে তো তেমন কোনো কাজ করতে পারি নাই, আল্লাহ এই একটা পারমিশন দাও, নমরুদকে শেষ করে দি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পারমিশন দিয়া দিলেন। সঙ্গে সঙ্গে সে নমরুদের নাকের মধ্যে একেবারে চলে গেল সংসদ ভবনে। মানুষের শরীরের মধ্যে সংসদ ভবন কোনটি? মস্তিষ্ক। মস্তিষ্কের মধ্যে যাওয়ার পরে দেশ যেমন পার্লামেন্ট দিয়ে পরিচালিত হয়, মানুষের শরীরটাও মস্তিষ্কের মাধ্যমেই পরিচালিত হয়। মস্তিষ্ক সিদ্ধান্ত নেয় যে মানুষটা কি করবে না করবে, যেরকম ঠিক কিনা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবারে যখন মাথার মধ্যে চলে গেল, হাত দিয়ে থাবা দেয় কাজ হয় না, লাঠি দিয়ে পিটায় কাজ হয়, একটু একটু আরাম অনুভূত হয়। তারপরে জুতা দিয়ে মারে আরেকটু আরাম পায়। চিন্তা করলো যে একা একা মারতে মারতে তো আমি ক্লান্ত, চাকর তো আর কম নাই। চিন্তা করলো যে চাকরদের দিয়ে আমি কাজগুলো করাই। এই চাকরদের একটা মানুষকে চিনতে পারে দুইজন মানুষ। কয়জন? এক হলো তার ঘরের স্ত্রী, আর দ্বিতীয় নাম্বার হলো চাকর বাকর। চাকর বাকরেরা চিন্তা করলো যে নমরুদ যেহেতু দায়িত্ব আমাদের দিয়ে দিয়েছে, তাহলে আমরা দায়িত্ব যেহেতু পাইছি, ওর উপর তো রাগও কম নাই। জোতার বাড়ি দিতে দিতে এই দুনিয়া থেকে আল্লাহ বিদায় করে দিয়েছেন তাকে। জোরে বলেন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন চাকরের জোতার পিঠার দ্বারা দুনিয়া থেকে বিদায় করেছে। আমার বন্ধুগণ, ইসলামের বিরুদ্ধে চলে গিয়েছিল আবু জেহেল। আবু জেহেল ইসলামের বিরুদ্ধে যাওয়ার পরে কি সে সফল হয়েছে? আল্লাহ নবীজিকে অফার করলেন, মুহাম্মদ তুমি তো আলামিন আস-সাদিক, তুমি তো আমাদের কাছে বিশ্বাসী, দিনের তো দাওয়াত তুমি দাও, মোহাম্মদ, দিনের তো দাওয়াত দাও, তোমাকে দরকার পড়ে এই রাষ্ট্রের অর্ধেক দিয়ে দেব, তুমি যদি চাও তোমাকে সুন্দরী মেয়েদের সাথে বিয়ে দেব, তুমি যদি চাও বড় চেয়ার দিয়ে দিব, বড় পদ দিয়ে দিব, সমস্যা নেই। কিন্তু কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতি কাজ ছাড়া লাগবে। নবী কি ছেড়েছিলেন? আমার নবীর ওপর তায়েফের ময়দানে হাজার হাজার পাথরের বৃষ্টি হয়েছিল, ঠিক কিনা বলে? যেই নবীজির শরীরে মশা মাছি বসা হারাম ছিল, কাফের বেঈমানেরা অত্যাচারের পর অত্যাচার চালিয়েছিল, ঠিক কিনা বলেন? আমার নবীকেও জেলে যেতে হয়েছিল, ঠিক কিনা বলে? তিন বছর শিবে আবু তালিবের মধ্যে বন্দী ছিল, ঠিক কিনা বলেন? নবীজির পায়খানা সাহাবাই কিরাম যারা ছিল দেখলো যে তাদের পায়খানাগুলো ছাগলের পায়খানার মতো হয়ে গেল। আমার বন্ধুগণ, এত কষ্ট করে আল্লাহ নবীজি যার শরীরে মশা মাসি বসা পর্যন্ত হারাম ছিল, ওই নবীজিকে অত্যাচার করা হয়েছে, ঠিক কিনা বলেন? কেন অত্যাচারগুলো করা হয়েছে? আমার বন্ধুগণ, নবীকেও ইসলামের জন্য কষ্ট করতে হয়েছে, ঠিক কিনা বলে? এই আবু জেহেল বদরের প্রান্তরে মানে নবীর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। যুদ্ধ ঘোষণা করার পরে বদরের প্রান্তরে কিন্তু মুসলমানদের সংখ্যা কম ছিল না বেশি ছিল? ওইদিকে ওদের বাহিনীতে যারা আছে তারা সবাই যোদ্ধা, এক বয়সের মানুষ। এইদিকে রাসূলের দলে যারা আছে এরা হচ্ছে বিভিন্ন বয়সের, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ যুবক সব মিলায় আছে, আর তাদের অস্ত্র শস্ত্র নাই। আমার বন্ধুগণ, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু وأبشروا بالجنة التي كنتم توعدون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, নিশ্চয় যারা বলে আমার রব আল্লাহ, আমাদের রব কে? আমাদের রব কে? নিশ্চয় যারা বলে আমার রব হচ্ছে আল্লাহ, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন না, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি যে সবাই।
পাখপাখালির গানে শোনে তসবি কলরব, তসবি কলরব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, আমি আল্লাহকে রব বলার পরে যারা ইস্তেকামাত থাকে, আল্লাহ বলতেছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই বান্দাদের সহযোগিতার জন্য আমি আল্লাহ তাআলা ফেরেশতা মণ্ডলী নাযিল করি। সুবহানাল্লাহ। আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আর তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো চিন্তাও নাই, আল্লাহ তাআলা তাদের সুসংবাদ স্বরূপ জান্নাত রেখেছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এখন বলতে পারেন যে ইসলামকে তো আল্লাহই টিকিয়ে রাখবে, আল্লাহই প্রজ্বলিত রাখবে, কেন আমাদের উপর এরকম নির্যাতন হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমার ঈমান কতটুকু আছে এটা কি আমি পরীক্ষা না করেই ছেড়ে দেব? আল্লাহ তাআলা ঈমানদারদের পরীক্ষা করবেন পাঁচটা বিষয়ে। কয়টা বিষয়ে? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবুলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i। এক নম্বর হলো খাউফ, ভয় দ্বারা, ভয় দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। ওই কাফেরেরা ভয় দেখাতে পারে যে তোর কিন্তু জেলে যাওয়া লাগতে পারে, রিমান্ডে যাওয়া লাগতে পারে, হত্যা হওয়া লাগতে পারে, গুম হওয়া লাগতে পারে, এই কাজ করিস না, এরকম ভয় আছে না নাই? পূর্বে এরকম দেখাইছিল কিনা? তারা কি টিকতে পেরেছে? স্বৈরাচার পালাইছে রে দেশটা সারিয়া, ঠিক কিনা বলে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এক নাম্বার হলো আল্লাহ তাআলা ভয় দ্বারা পরীক্ষা করবে, এরপরে ওয়াল জু'i চিন্তা দ্বারা আল্লাহ পরীক্ষা করবে। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আল্লাহ পাক বলতেছে এরপরে সম্পদের ক্ষয়ক্ষতির দ্বারা, এরপরে সন্তান সন্ততির ক্ষয়ক্ষতির দ্বারা আল্লাহ পরীক্ষা করবে। নিজের ক্ষয়ক্ষতির দ্বারা, জানমালের ক্ষয়ক্ষতির দ্বারা আল্লাহ পরীক্ষা করবে কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এরপরে আল্লাহ বলতেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, রব্বুল আলামিন তাদেরকেই বিজয় দান করবে। ঠিক কিনা বলেন? তাদের জন্য সুসংবাদ দিচ্ছে, জোরে বলেন ঠিক কিনা?
আপনারা কি সবর করতে রাজি আছেন? একবারে শেষ পর্যন্ত মোনাজাত করে বাড়িতে যাবেন। কে কে রাজি আছেন? হাত তুলে দেখান। সবাই হাত তুলেন, আল্লাহর কোরআনের মহব্বত একটু হাত তুলেন। শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ দেখো তোমার যে সকল বান্দারা ওয়াদা দিছে, উঠে গেলে যা হওয়ার তাই হবে। আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরা নাজিল করেছেন, মাকড়সা। সূরাটার আরবি নাম কি আপনাদের জানা আছে? সূরা আনকাবুত। আনকাবুত মানে কি? মাকড়সা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমাকে আমি ঈমান আনার পরে কি পরীক্ষা নেব না? রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দারে তুমি শুধু ঈমান এনেছো এই কথা বললেই কি আমি ছেড়ে দেব? আমি আল্লাহ কি পরীক্ষা নেব না? আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে ঘোষণা করেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি কি ঈমানের দাবিতে সত্যবাদী না মিথ্যাবাদী, এটা কি আমি আল্লাহ পরীক্ষা নেব না? হ্যাঁ, এটা আল্লাহ পরীক্ষা নেবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই কারণে আল্লাহ বান্দাদের উপর জুলুম নির্যাতন এগুলো দেন, এগুলো দ্বারা আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করে। সুবহানাল্লাহ। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসেকেরা করে হইচই, আজাজিলে সে গোমরাহি সুর গান করে তোলে মনোময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই কাফেররা যুদ্ধ করলো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি দীর্ঘ ঘটনার দিকে যাব না, আল্লাহ তাআলা মুসলমানদেরকে নিরঙ্কুশ বিজয় দান করলেন। সুবহানাল্লাহ। আজও কিছু কাফের মুশরিকরা ইসলামের বিরুদ্ধে লাগতে যায়, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু বলেছেন যে মুতিম্মু নূরিহি, এই নূরকে আল্লাহ তাআলা নিজেই প্রজ্বলিত রাখবেন। সুতরাং যতই মানুষেরা চিন্তা ভাবনা করুক না কেন, যতই নাস্তিকেরা, যতই বেঈমানেরা চিন্তা করুক না কেন, ইসলামের নূরকে কখনো নেভানো সম্ভব নয়। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই কণ্ঠে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম কায়েম হোক, কায়েম হোক। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। বলেন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। ইসলামের বিরুদ্ধে গেলে ঠাই আর বাংলার মানুষ দিবে না, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমরা শেষের দিকে আলোচনা চলে আসবো। আমার বন্ধুগণ, যেহেতু রাত অনেক বেশি হয়ে যাচ্ছে, আলোচনার শেষের দিকে নিয়ে আসবো। আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান হিসেবে পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম ওয়া নি'মাতি রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম, আজকের এই দিনের জন্য তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম দীনাকুম, আমার দিনকে, দিন সমূহ। রব্বুল আলামিন বলেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রব্বুল আলামিন বলেন, আর আমার নিয়ামত রাজি আমি পরিপূর্ণ করে দিলাম। আর আল্লাহ আমাদের উপর খুশি, সুবহানাল্লাহ বলেন। কিন্তু এই ইসলাম বাদ দিয়ে যদি অন্য কোন জীবন বিধানের দিকে দৌড়ায় তাহলে কি হবে? আল্লাহ বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেন, ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধানের জীবন ব্যবস্থার দিকে যদি তোমরা দৌড়াও, ফালা ইউকবালা মিনহু, এটা কখনোই কবুল করা হবে না, গ্রহণযোগ্য হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর আখিরাতের ময়দানে আল্লাহ তাআলা কঠিন আযাবে পাকড়াও করবে, ঠিক কিনা বলেন? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের ঠিকানা, ইসলাম ছাড়া বাকি সবই জাহান্নামের ঠিকানা, ঠিক কিনা? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া বাকি সবই জাহান্নামের ঠিকানা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমাদের রব হচ্ছে এক, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। আমার হিন্দু ভাইরা তেত্রিশ কোটি দেবতার পূজা করে। কত কোটি? তেত্রিশ কোটি। মনে করে যে একজন রিজিক দেয়, একজন আকাশ থেকে মেঘ দেয়, একজন হচ্ছে জীবন দেয়, একজন মরণ দেয়, এরকম ভাবে বিশ্বাস করে। হিন্দু এই খ্রিস্টান ভাইরা তিন খোদায় বিশ্বাস করে। কয় খোদা? তিনটি খোদায় বিশ্বাস করে। তারা মনে করে যে আল্লাহ তা এবং তার স্ত্রী আছে, সন্তান আছে, নাউজুবিল্লাহ। কিন্তু আমাদের রব কয়জন? আল্লাহ নিজেই বলেছেন, রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলতেছেন, আমি রব এক, আমার কোনো অংশীদার নাই। আল্লাহর আল্লাহ তাআলা হচ্ছেন মুখাপেক্ষী, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আমার ভাইরা, যারা মূর্তির পূজা করে এই মূর্তি কোনো কল্যাণ দিতে পারে না। তার কারণ হলো এই মূর্তি নিজের হাতেই বানায়, বানানোর পরে এই মূর্তির পূজা তারা করে। ধরে বলেন ঠিক কিনা? এর একটা দৃষ্টান্ত দিয়ে আমি শেষের দিকে চলে যাব। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদের মধ্যে বসা। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদের মধ্যে বসা, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলেন একজন ইহুদি আসলো। আসার পরে ইহুদি এবার বলতেছে, নবী গো, আমি আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই। আমার হাতের মধ্যে একটা মূর্তি আপনি দেখতে পাচ্ছেন, এই মূর্তিটা ভাঙ্গা। কেন ভাঙ্গা নবী গো, আমি আপনাকে বলতে চাই। নবী কি তার কথা শুনবেন? নবী ছিলেন সকলের বিশ্বস্ত বন্ধু। সুবহানাল্লাহ। সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে প্রাণ খুলে বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত তার নাম আহমদ বড় বিশ্বস্ত। জোরে বলি আল্লাহু আকবার। নবীজিকে বলতেছে, নবী গো, আমার হাতের মধ্যে একটা মূর্তি দেখতে পাচ্ছেন, এই মূর্তিটা আমি রব বলে তাকে মানতাম। একদিন আমার ইস্তিনজার প্রয়োজন হয়ে গেল, আমি ইস্তিনজা করতে চলে গেলাম, পেশাব করতে চলে গেলাম। যাওয়ার পরে আমি চিন্তা করলাম, যাওয়ার আগে আমি একটা বিষয় চিন্তা করলাম যে এই মূর্তিটাকে আমি সাথে নিয়ে সব সময় ঘুরে বেড়াই, মনে করি এটা আমাকে উপকার করতে পারবে। নবী গো, এটা মনে করে আমি একটা জায়গায় সুরক্ষিত স্থানে আমি তাকে রেখে দিলাম। রাখার পরে আমি যখন পেশাব কার্য ইস্তিনজার কার্য শেষ করে আমি যখন চলে আসলাম, আসার পরে দেখি ওই মূর্তিটার শরীর থেকে রহমতের পানি ঝরে, পানি ঝরতেছে। চিন্তা করলো যে শরীর থেকে যেহেতু পানি ঝরতেছে, এটা তো অবশ্যই রহমতের পানি, যেহেতু রব মানে। সে চিন্তা করলো যে এই রহমত আমার তো ছেড়ে দেওয়া ঠিক না, এক ফোঁটা দুই ফোঁটা করে টেস্ট করা শুরু করে দিল। টেস্ট করতে করতে দেখে যে কে রে, এই পানি এত খারাপ মনে হয় কেন, টক টক লাগতেছে, কেমন যেন মিষ্টি তো লাগে না, ভালো তো লাগে না। তখন তিনি চিন্তা করলেন যে যেহেতু রবের গায়ে থেকে ঝরতেছে, এটা বরকতের রহমতের পানি, হয়তো টক হলেও এটা বরকতের আছে। খাওয়া শুরু করছেন। ওই দিক দিয়ে তাকায় দেখেন একটা কুকুর কেবলই তার পাওটা নামাইছে। খেয়াল করে দেখে কুকুরটা তার পাও নামাইছে, আর কুকুর পাও নামাইলে উঠাইলে কি হয়?
ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তার কথাটা আপনাদের হয়তো মনে আছে। তাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে কুকুর কখন বালেগ হয়। এখন তিনি চিন্তা করলেন, কিতাবাদি তো জীবনে কম পড়ি নাই, কুকুর বালেগ হয় এটা তো আমার জানা নেই, কখন বালেগ হয়? বলতেছে, তিনি প্রশ্ন করতেছে, ইমাম আপনাকে যদি এই খুঁটিটাকে স্বর্ণে রূপান্তরিত করার জন্য যুক্তি তর্ক দেওয়া বলা হয় আপনি তাও পারবেন, বলেন তো কুকুর কখন বালেগ হয়? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে কুকুর কখন বালেগ হয় এই কিতাব তো আমি কোনোদিন পড়িনি, কোনো কিতাবে তো পাই নাই। এবারে তিনি বললেন যে ভাই আপনার প্রশ্নের উত্তরটা আমি পরে দেব। তিনি একজন মুচি কাজ করতেছে, সামনে দিয়ে যাচ্ছে। এখন মুচিটা দেখলো যে প্রত্যেকদিন ইমামের মনটা ভালো দেখা যায়, কিন্তু আজকে তার মনটা খারাপ। জিজ্ঞাসা করলো, ইমাম কোন কারণে আপনার মনটা খারাপ একটু বলবেন? বললো যে ভাই এত এত পড়াশোনা করেছি, এত লেখাপড়া করেছি, অনেক কিছুই পড়েছি, কিন্তু একটা বিষয় আমাকে প্রশ্ন করা হয়েছে, একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আসমানে আল্লাহ জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ মৌতে আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার মুসি মুসকি মুসকি হাসতেছে ইমামের কথা শুনে যে বলতেছে, ভাই আমি এই কথাটা, এই হাদিসটা, মানে এই বিষয়টা আমি কখনো পড়ি নাই যে কুকুর কখন বালেগ হয়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবারে মুসি মুসকি মুসকি হাসে, বলে ইমাম এটা কোনো প্রশ্ন হলো নাকি? বলে যে এর জবাব আমি দিয়ে দিচ্ছি, তুমি শুনে নাও। বলতেছে কি জবাব? বলে যে কুকুর তো তখনই বালেগ হয় যখন ঠ্যাং তুলে পেশাব করে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এদিকে ইহুদি ব্যক্তিটা বলতেছে, নবী গো আমি দেখলাম কুকুরটা কেবল এই ঠ্যাং নিচে নামাইলো, আমার আমার বুঝতে বাকি নাই নবী গো, আমার বুঝতে বাকি নাই, এটা কুকুরেরই কাজ, পেশাব করে দিছে আর আমি রহমতের পানি বলে বসাচ্ছি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হাদিস শরীফের মধ্যে আছে আল্লাহর নবীজি তাবাসসুম মুস্কি হাসতেন। তাবাসসুম মানে কি? মুস্কি হাসি। আর আজকে নবীজির দাঁত মোবারক।